আমার বাপ যেদিন মারা যায় বাপের মৃতদেহ দেহ সামনে ধুয়ে সবলিখ আমি কষ্ট আমার বাপ যার কাছ থেকে টাকা ধার নিছে বা যাই যাই টাকা পাই সবলি আমার কাছে জানাবেন আমি সবলি ঋণ শোধ করে দেব এই কথা শোনার সাথে সাথে আমার বোন হাত ঝাঁকি দেখ হলো ভাই তুই শোধ করবো ক্যাঙ্গা করে তুই তো আজ পাঁচ বছর ধরে চাকরি নাই বেকার থেকে এতগুলো টাকা তুই ক্যাঙ্গা করে শোধ করব। বোন ওখানে আস্তে আস্তে অভয় দিয়ে কোনো চিন্তা করিস না বোন বাপের সব ঋণ আমি শোধ করে দেবো এক টাকাও ব্যাংকে কমো না পরের দিন সকালে ঘুমোর থেকে উঠতে না উঠতে দরজা খুলে দেখি বারিন্দার চার পাঁচজন লোক বসে আছে পাওনা দার দেখে আমার গাউ ঘামে উঠল অকে কি কমো আমার মুখের ভাষা আসলো না রাতটা ঠিক মতো পার হবার দেয়নি আসে হাজির সামনে যাতে একজন খাড়া হলো খাড়া হয়ে আমার করছে আমি অমুক ব্যাংকত থেকে আসছি আপনার বাপ তার বেটা বেটির নামে ২০ লাখ টাকা ব্যাংকত হয়ে গেছে তারা তাদের ব্যাংকত আসেন বাদ বাকি চার পাঁচজন যারা আছে তারা শকলি করছে আমাকে সমিতিতে আপনি বাব্বিশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে পঞ্চাশ টাকা করে জমা করেছিল আরেকজন করছে একশো টাকা করে জমা করেছিল এক লাখ টাকা নেওয়ার জন্য আমাকে সমিতি অফিসে আসেন পরে সব হিসাব করে দেখি বাপ হামাকের জন্য প্রায় সাঁত্রিশ লাখ টাকা জমে খেয়ে গেছে টাকাগুলো হিসাব করতে করতে আমার একদিন রাতের কথা মনে পড়ে গেল ওই রাতে আমি আমার বাপক কষ্ণ আপনি ক্যাংকা বাপ আমাকে ভবিষ্যৎ দিয়ে আপনি কোন চিন্তা আছে আপনি লাগাতে বাপ হামাকের দরকার নাই কোনো টাকা বসাই দেন না আমাকে আমরা চলমো ক্যাংকা করি বাপ তখন মুস্তি হাসে কসলো আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি সময় হলে সব বুঝবার পারবো সেদিন ওই বাপের মুস্কি হাসে আমি বুঝবার পারিনি সেই দিন রাজ ঠিকই আছে কিন্তু বাপটা আমার নাই মাঝে মাঝে রাতের বেলা আকাশের দিকে তাকে কই বাবা আজ পর্যন্ত তোমাকে বুঝতে পারলাম না তোমার উপর খালি রাগই করে গেছি কিন্তু তোমাক জোরে ধরে কোনো দিন আই লাভ ইউ করতে পারলাম না আজ বুঝিচ্ছি কৃষক তুমি এক শার্ট পরে তিন বছর পার করেছিলা কৃষক তুমি এক স্যান্ডেল বত্রিশ বার সেলাই করেছিলা তোমার কাছে ক্ষমা চাওয়ার সময়টাও দিলে না আমাকে তুমি মাফ করে দিও আব্বা তোমার সাথে অনেক বেদবি করছে তার কয়েকদিন পর খোঁজলে দেখি আমার বাপ কারোর কাছে এক টাকাও বাকি করেনি এক টাকাও ঋণ করেনি বরং অনেক মানুষ টাকা ধার দিছে তারা এসে দিয়ে গেছে তাই তোর হাত পাও ধরে কই দোস্তরা তোর বাপ অনেকেই বেঁচে আছে বাপের সাথে কোনোদিন বেদবি করবো না বাপ যে কি ভালোবাসে এখন বুঝবো না পরে বুঝবো দোস্তরা